Tuition চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তব্য তোমাদের সামনে তুলে ধরছি। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। নমস্কার, আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। আর এই পাঁচই সেপ্টেম্বর দিনটি ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ এবং স্মরণীয় দিন, কারণ পাঁচই সেপ্টেম্বরকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। এই দিনের মাধ্যমে ভারতবর্ষের সমস্ত শিক্ষক শিক্ষিকার প্রতি সম্মান এবং ভালোবাসা প্রদর্শন করা হয়ে থাকে। যে মহান ব্যক্তির জন্মদিন শিক্ষক দিবস হিসেবে পালন করা হয় তাকে নিয়ে দু চার কথা না বললেই নয়। হ্যাঁ, তিনিই হলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। আজকের এই দিনটিতেই তামিলনাড়ুর থিরুত্তানিতে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে আঠারোশো অষ্টআশি সালে জন্মগ্রহণ করেছিলেন। ছাত্র হিসেবে তিনি ছিলেন প্রচণ্ড মেধাবী। জীবনের সব পরীক্ষাতেই প্রথম ব্যতীত দ্বিতীয় স্থান তিনি দখল করেননি। তিরুপতি মিশন স্কুল থেকে তার শিক্ষাজীবন শুরু। উনিশশো পাঁচ সালে মাদ্রাজ খ্রিস্টান কলেজ থেকে তিনি দর্শনে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। উনিশশো আঠারো খ্রিস্টাব্দে মহীশূর বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার মাধ্যমে তার কর্মজীবনের শুরু। তার লেখা উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে ফিলোজফিক অফ উপনিষদ এবং the reign of religion in contemporary philosophy. Doctor Sarvepalli Radhakrishnan ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। উনিশশো বাহান্ন থেকে উনিশশো বাষট্টি দশ বছর উপরাষ্ট্রপতি ও তারপরে আরও পাঁচ বছর রাষ্ট্রপতির দায়িত্বভার বহন করেন। তিনি ভারতের শিক্ষার ইতিহাসে অত্যন্ত উজ্জ্বল একটি দৃষ্টান্ত ছিলেন এবং তিনি ছিলেন একজন বিচক্ষণ দার্শনিক ও সফল রাজনীতিক। এছাড়াও নানা দায়িত্বভার তিনি গ্রহণ করলেও তিনি ছিলেন সর্বোপরি একজন শিক্ষক। তার জীবনের মূল লক্ষ্যই ছিল শিক্ষার উন্নতি সাধন। উনিশশো চুয়ান্ন সালে ভারতের সর্বোচ্চ সম্মান ভারতরত্নে তিনি ভূষিত হন। রাষ্ট্রপতি হওয়ার পর তার গুণমুগ্ধ ছাত্রছাত্রী ও অনুগামীরা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেন, জন্মদিনের পরিবর্তে পাঁচই সেপ্টেম্বর যদি শিক্ষক দিবস হিসেবে পালন করা হয় তাহলে তার জন্মদিন পালনে কোনো আপত্তি নেই। সেই থেকেই পাঁচই সেপ্টেম্বর সারা ভারতবর্ষে শিক্ষক দিবস হিসেবে পালিত হয়ে আসছে।
একজন মা যেমন একজন সন্তানের জন্ম দেন, ঠিক তেমনি সত্যিকারের একজন শিক্ষক জীবন দান করেন, কারণ প্রকৃত শিক্ষা ছাড়া একটা জীবন মৃতপ্রায়। একজন শিক্ষকের ভূমিকার উদাহরণ হিসেবে একটা মোমবাতির ন্যায় তুলনা করা যায়। একটি মোমবাতি যেমন নিজে পুড়ে অন্যের পথ প্রদর্শন করে, ঠিক সেই রকমভাবে একজন শিক্ষক সারা জীবন দিয়ে তার মেধা ও প্রজ্ঞার মাধ্যমে অন্যের পথ আলোকিত করেন। বলতে বলতে হয়, a teachers takes a hand, opens a mind, touches a heart. শিক্ষকতার একটি পেশা খুব সম্মানিত একটি পেশা, কারণ একমাত্র শিক্ষকরাই পারে পৃথিবীর সমস্ত পেশার মানুষদের তৈরি করতে। তাই আমরা নিঃসন্দেহে বলতে পারি, সমাজের মেরুদণ্ড হচ্ছেন শিক্ষকরা, কারণ শিক্ষকরাই পারেন একটি সমাজকে সঠিকভাবে পরিচালিত করতে এবং সমাজের সন্তানদের সঠিক পথে নিয়ে যেতে, তাদের সুনাগরিক এবং সঠিক মানুষ হিসেবে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করতে। সর্বোপরি যে উদাহরণটা আজকের দিনে আমরা বলতে পারি, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন একজন সত্যিকারের একজন আদর্শ শিক্ষক। তার মতে দেশের সবচেয়ে সেরা মস্তিষ্কের অধিকারী হচ্ছেন শিক্ষকরা, কারণ শিক্ষকরাই তৈরি করেন আগামী ভবিষ্যৎ এবং আগামী দেশ। কিন্তু একদিনের সম্মান এবং ভালোবাসার প্রদর্শনের মাধ্যমেই কি সত্যিকারের সম্মান ভালোবাসা প্রদর্শন করা হয় আমাদের শিক্ষক মহলের প্রতি? কারণ একটা দিনই তাদের সম্মানের জন্য যথেষ্ট নয়। তাই আমি মনে করি শিক্ষকদের বছরের তিনশো পঁয়ষট্টিটা দিনই শিক্ষক দিবস হিসেবে সম্মান দেওয়া উচিত, কারণ একজন শিক্ষক একদিনের জন্য নয়, সারা জীবনের জন্য শিক্ষক। ধন্যবাদ।